বন্ধুরা, বাস্তবে শুধুমাত্র কিছু সংখ্যক মানুষই অর্থকে কিভাবে সঞ্চয় করে সেটাকে ধরে রাখতে হয় সেটা খুব ভালো করে জানে, কিন্তু অধিকাংশ মানুষই এই জিনিসটা করতে ব্যর্থ হন। এর মূল কারণ হলো এই ব্যক্তিরা অর্থের নিয়ম সম্পর্কে কিছু জানে না। লেখক Richard templar তার লেখা বই the rules of মানিতে অর্থের এই নিয়মগুলোকে নিয়েই আলোচনা করেছেন। লেখক তার বইতে এমন কিছু কৌশল প্রদান করেছেন যেগুলোর মাধ্যমে একজন ব্যক্তি সম্পদ তৈরি করতে সক্ষম হবেন। তিনি তার বইতে এটা নিয়ে আলোচনা করেছেন যে কিভাবে আপনি ধনী হয়ে উঠতে পারবেন, কিভাবে আপনি অর্থকে ধরে রাখতে পারবেন এবং অবশেষে কিভাবে আপনি আপনার সম্পদকে ভাগ করে নিতে পারবেন। আপনি আপনার অর্থকে কিভাবে সঞ্চয়, ব্যয় ও বিনিয়োগ করবেন এই বিষয় নিয়েও লেখক তার বইতে দুর্দান্ত পরামর্শ প্রদান করেছেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের দশটা মূল পয়েন্টস আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর, একটা ধনী মানসিকতা গড়ে তুলুন। আপনি নিজের উপরে বিশ্বাস রাখুন এবং একটা পরিষ্কার লক্ষ্য স্থির করুন। লেখক বলেছেন, বাস্তবে যে কেউ ধনী হতে পারে, আপনাকে শুধু নিয়মগুলোর প্রয়োগ করতে হবে। ধনী হওয়ার জন্য আমাদের মানসিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা ধনী মানসিকতার বিকাশ আপনার সম্পদ সঞ্চয় করবার সাথে সাথে শুরু হয়। এই বিশ্বাস ব্যবস্থা হলো ভিত্তি যার উপরে অন্যান্য সমস্ত আর্থিক সিদ্ধান্ত এবং আমাদের কর্মগুলো নির্মিত হয়। এটা ভাগ্য বা পরিস্থিতি সম্পর্কে নয়, এটা আপনার মনোভাব এবং পদ্ধতি সম্পর্কে। লেখক বলেছেন, আপনি নিজের জন্য একটা স্পষ্ট আর্থিক লক্ষ্য নির্ধারণ করুন। ব্যক্তিগতভাবে আপনার কাছে সম্পদের অর্থ কী আপনি তা সংজ্ঞায়িত করুন। একবার আপনার একটা পরিষ্কার সংজ্ঞা পাওয়া গেলে আপনি কাজ করবার জন্য একটা স্মার্ট লক্ষ্য নির্ধারণ করুন। উদ্দেশ্যর এই স্পষ্টতা আপনার আর্থিক সিদ্ধান্তগুলোকে গাইড করবে এবং আপনাকে আপনার সম্পদ নির্মাণের যাত্রায় অনুপ্রাণিত করবে। এক কথায়, আপনাকে আপনার ধনী হওয়ার ক্ষমতার উপরে সর্বপ্রথম বিশ্বাস রাখতে হবে। অর্থ সম্পর্কিত আপনার সীমিত বিশ্বাসগুলোকে চ্যালেঞ্জ করতে হবে, একটা বৃদ্ধির মানসিকতা আলিঙ্গন করতে হবে এবং অবশেষে বাধাগুলোকে শেখার সুযোগ হিসাবে দেখতে হবে। দু নম্বর, আর্থিক ব্যবস্থাপনা শিল্প আয়ত্ত করুন। বাজেট, সঞ্চয় এবং বিজ্ঞতার সাথে বিনিয়োগ করুন। লেখক বলেছেন, আমাদেরকে আমাদের উপার্জনের থেকে কম খরচ করতে হবে। তিনি বলেছেন যে আর্থিক ব্যবস্থাপনার ভিত্তি হলো আপনার নগদ প্রবাহ বোঝা এবং সেটা নিয়ন্ত্রণ করা। আপনি একটা বিশদ বাজেট তৈরি করুন যা আপনার সমস্ত আয় এবং ব্যয়কে ট্র্যাক করবে। এই সচেতনতা আপনাকে এমন ক্ষেত্র চিহ্নিত করতে সাহায্য করবে যেখানে আপনি খরচ কমাতে পারবেন এবং আপনার সঞ্চয় বাড়াতে পারবেন। আপনি সঞ্চয় এবং বিনিয়োগের উপরে গুরুত্ব দিন। আপনার আয়ের একটা অংশে সংরক্ষণ করতে আপনি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। ধারাবাহিকতা নিশ্চিত করতে আপনার সঞ্চয় স্বয়ংক্রিয় করুন। তিন থেকে ছ মাসের সাপোর্ট করবে এই রকম একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করবার পরে আপনি দীর্ঘমেয়াদী বৃদ্ধির জন্য বিনিয়োগে মনোযোগ দিন। ঝুঁকি পরিচালনা করতে আপনার বিনিয়োগকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দিন।
আপনার সমস্ত আয় এবং খরচগুলোকে আপনি ট্র্যাক করুন। আপনার বাজেট নিয়ন্ত্রণ করুন। বিভিন্ন বিনিয়োগের বিকল্প সম্পর্কে আপনি নিজেকে শিক্ষিত করুন। প্রয়োজনে পেশাদারের পরামর্শ নিন। তিন নম্বর, একাধিক আয়ের স্ট্রিম তৈরি করুন এবং আপনার উপার্জনের সম্ভাবনা বাড়ান। লেখক বলেছেন, একটা আয়ের উপরে নির্ভর করে থাকা হলো ঝুঁকিপূর্ণ। তিনি বলেছেন, একাধিক আয়ের উৎস তৈরি করতে, যেমন কোনো সাইড ব্যবসা, ফ্রিল্যান্সিংয়ের কাজ, সম্পত্তি ভাড়া দেওয়া বা বিনিয়োগ থেকে আয় করা। এই ধরনের বৈচিত্র্য শুধুমাত্র আমাদের উপার্জনের সম্ভাবনাই বাড়ায় না, বরং এটা একটা আর্থিক নিরাপত্তা প্রদান করে। চার নম্বর, ঝুঁকি গ্রহণ করুন এবং ব্যর্থতা থেকে শিখুন, সাফল্যের পথ। লেখক বলেছেন, আপনি যদি কাউকে বিশ্বাস না করেন তাহলে তার সাথে আপনি ব্যবসা করবেন না। একটা সম্পদ তৈরি করতে প্রায়ই আমাদেরকে একটা গণনা করে ঝুঁকি নিতে হয়। আপনার ঝুঁকি সহনশীলতা আপনি বুঝুন এবং সেটার উপরে ভিত্তি করে আপনি একটা জ্ঞাত সিদ্ধান্ত নিন। আপনি এটা মনে রাখবেন, সব ক্ষেত্রেই ঝুঁকি নেওয়া উচিত না। আপনি এমন চুক্তিগুলোকে এড়িয়ে চলুন যা আপনার সুবিধার বলে মনে হয় না। লেখক বলেছেন, সম্পদ তৈরির পথে বাধা এবং ব্যর্থতা অনিবার্য। কোনো বাধার মুখে নিরুৎসাহিত হওয়ার পরিবর্তে আমাদেরকে এগুলোর থেকে একটা শিক্ষা নেওয়া উচিত। আপনি কি ভুল করেছেন সেটা বিশ্লেষণ করুন, আপনার কৌশলগুলোর পুনর্বিবেচনা করুন এবং নতুন জ্ঞান ও স্থিতিস্থাপকতার সাথে আপনি এগিয়ে যান। জীবনে ঝুঁকি ও ব্যর্থতার সাথে মোকাবেলা করবার জন্য লেখক কিছু কৌশল প্রদান করেছেন, যেমন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ঝুঁকিগুলোর মূল্যায়ন করুন, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসাবে দেখুন, নিয়মিত পর্যালোচনা করুন, সাফল্য ও ব্যর্থতা উভয় থেকে শিখুন এবং কোনো অনিশ্চিত পরিস্থিতির মুখোমুখি হলে কোনো পরামর্শদাতা বা অভিজ্ঞ পেশাদারের পরামর্শ নিন। পাঁচ নম্বর, চক্রবৃদ্ধি সুদ এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের শক্তি বুঝুন। লেখক বলেছেন, চক্রবৃদ্ধির সুদ সম্পদ সৃষ্টির একটা অন্যতম শক্তিশালী শক্তি। এর সুবিধাগুলোকে সর্বাধিক করতে আপনি তাড়াতাড়ি এবং ধারাবাহিকভাবে বিনিয়োগ করতে শুরু করুন। এমনকি নিয়মিতভাবে বিনিয়োগ করা অল্প পরিমাণ অর্থ চক্রবৃদ্ধির প্রভাবের কারণে সময়ের সাথে সাথে একটা উল্লেখযোগ্য বৃদ্ধি পেতে পারে। লেখক বলেছেন, একটা দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে। সফল সম্পদ নির্মাণের জন্য ধৈর্য এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি প্রয়োজন। স্বল্পমেয়াদী বাজারের ওঠানামা বা দ্রুত ধনী হওয়ার স্কিমগুলোর দ্বারা প্রভাবিত হওয়া এড়িয়ে চলুন। এর পরিবর্তে দৃঢ় দীর্ঘমেয়াদী বিনিয়োগের কৌশলগুলোর উপরে ফোকাস করুন যা আপনার আর্থিক লক্ষ্য এবং ঝুঁকি সহনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ। দীর্ঘমেয়াদী বিনিয়োগের মূল নীতি হল, যত তাড়াতাড়ি সম্ভব বিনিয়োগ করা শুরু করুন, আপনার সুদগুলোর পুনর্বিনিয়োগ করুন, আপনার বিনিয়োগের পোর্টফোলিওতে নিয়মিত বিনিয়োগ করুন, ঝুঁকি পরিচালনা করবার জন্য একটা বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিও বজায় রাখুন এবং বাজারের প্রবণতা সম্পর্কে অবগত থাকুন, তবে স্বল্পমেয়াদী ওঠানামার উপরে ভিত্তি করে প্রতিক্রিয়াশীল সিদ্ধান্ত এড়িয়ে চলুন।
ছ নম্বর, মূল্যবান দক্ষতার চাষ করুন এবং শক্তিশালী পেশাদার সম্পর্ক তৈরি করুন। আজকের দ্রুত পরিবর্তনশীল অর্থনীতিতে আপনার দক্ষতা আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ। ক্রমাগতভাবে আপনার দক্ষতা বিকাশ এবং আপগ্রেড করবার জন্য বিনিয়োগ করুন, বিশেষ করে এমন জায়গায় যেখানে চাহিদা রয়েছে বা যেটা আপনার সম্পদ তৈরির লক্ষ্যগুলোর সাথে সারিবদ্ধ। এটা শুধুমাত্র আপনার উপার্জনের সম্ভাবনাই বাড়ায় না, বরং আপনাকে অর্থনৈতিক পরিবর্তনের জন্য আরও স্থিতিস্থাপক করে তোলে। একটা শক্তিশালী পেশাদার সম্পর্ক তৈরি করবার মাধ্যমে আপনি নতুন সুযোগ পেতে পারেন, অংশীদারিত্বর সুযোগ পেতে পারেন এবং এটা আপনার জন্য একটা মূল্যবান তথ্যের দরজা খুলে দিতে পারে। দক্ষতা উন্নয়ন এবং নেটওয়ার্কিংয়ের জন্য লেখক কিছু কৌশল প্রদান করেছেন, যেমন আপনার শিল্প বা পছন্দসই ক্ষেত্রে উচ্চ চাহিদা আছে সেই দক্ষতাগুলোকে আপনি চিহ্নিত করুন, শেখা এবং দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত সময় নির্ধারণ করুন, আপনার বর্তমান ভূমিকা বা পার্শ্ব প্রকল্পগুলোতে নতুন দক্ষতা প্রয়োগ করবার সুযোগ সন্ধান করুন, শিল্প সম্মেলন এবং কর্মশালায় যোগ দিন এবং অনুগ্রহ চাওয়ার আগে আপনার নেটওয়ার্কে অন্যদের সাহায্য এবং মূল্য অফার করুন। সাত নম্বর, বিলম্বিত তৃপ্ত এবং নিয়ন্ত্রণ ব্যয় প্রবণতা অনুশীলন করুন। লেখক বলেছেন, একটা বৃহত্তর ভবিষ্যতের সুবিধার জন্য অবিলম্বে পুরস্কার স্থগিত করার ক্ষমতা সম্পদ নির্মাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র বড় কেনাকাটার ক্ষেত্রেই নয়, দৈনন্দিন খরচের অভ্যাসের ক্ষেত্রেও এটা আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলোর সাথে সারিবদ্ধ কিনা আপনি তা নিজেকে জিজ্ঞেস করুন। সচেতনভাবে ব্যয় করার অভ্যেস গড়ে তুলুন। চাহিদা এবং চাওয়ার মধ্যে পার্থক্য বুঝুন এবং সেই অনুযায়ী আপনার সম্পদ বরাদ্দ করুন। এর অর্থ এটা নয় যে আপনি নিজেকে সমস্ত আনন্দ থেকে বঞ্চিত করবেন, বরং আপনার মূল্যবোধ এবং আর্থিক উদ্দেশ্যগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ পছন্দগুলোকে বেছে নেওয়া। আট নম্বর, ক্রমাগত আর্থিক বিষয় এবং বাজারের প্রবণতা সম্পর্কে নিজেকে শিক্ষিত করুন। আর্থিক জগৎ জটিল এবং ক্রমাগত পরিবর্তনশীল। আপনি ক্রমাগত নিজেকে আর্থিক সম্পর্কে, বিনিয়োগ কৌশলের সম্পর্কে এবং বাজারের প্রবণতা সম্পর্কে শিক্ষিত করুন। এই জ্ঞান আপনাকে জ্ঞাত সিদ্ধান্ত নিতে এবং ব্যয়বহুল ভুল এড়াতে সাহায্য করবে। নিয়মিত আর্থিক খবর পড়ুন, স্বনামধন্য আর্থিক বিশেষজ্ঞদের অনুসরণ করুন এবং আপনার বোঝাপড়া গভীর করতে কোর্স বা ওয়ার্কশপ নেওয়ার কথা বিবেচনা করুন। আপনি দ্রুত ধনী হওয়ার স্কিম বা গোপন বিনিয়োগ কৌশলগুলোর থেকে সতর্ক থাকুন। টেকসই সম্পদ তৈরির কোনো শর্টকাট নেই। ন নম্বর, বৈচিত্র্যকরণ এবং সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে আপনার সম্পদের রক্ষা করুন এবং বৃদ্ধি করুন। বিভিন্ন সম্পদ শ্রেণী, শিল্প এবং ভৌগোলিক অঞ্চল জুড়ে আপনার বিনিয়োগ ছড়িয়ে দিতে পারলে এটা আপনাকে ঝুঁকি পরিচালনা করতে এবং বৃদ্ধির সুযোগ ক্যাপচার করতে সাহায্য করবে।
যদিও বৈচিত্র্য লাভের গ্যারেন্টি দেয় না বা ক্ষতির বিরুদ্ধে সুরক্ষা দেয় না, এটা যে কোনো একটা বিনিয়োগের কর্মক্ষমতার প্রভাব কমাতে সাহায্য করতে পারে। নিয়মিতভাবে পর্যালোচনা করুন এবং আপনার পোর্টফোলিওটি আপনার আর্থিক লক্ষ্য এবং ঝুঁকি সহনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিশ্চিত করুন। লেখক বলেছেন, সম্পদ বরাদ্দ কৌশলের জন্য আমরা একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের সাহায্য নিতে পারি। দশ নম্বর, ফিরিয়ে দিন এবং দায়িত্বের সাথে আপনার সম্পদ ভাগ করুন। আপনি সম্পদ তৈরি করার সাথে সাথে এটা বিবেচনা করুন যে আপনি কিভাবে সমাজে একটা ইতিবাচক প্রভাব ফেলতে পারবেন। পরোপকার শুধুমাত্র অন্যদের সাহায্য করে না, বরং এটা ব্যক্তিগত পরিপূর্ণতা এবং সম্ভাব্য ট্যাক্স সুবিধাও প্রদান করে। আপনার মানগুলির সাথে সারিবদ্ধ কারণগুলোকে শনাক্ত করুন এবং দেওয়ার জন্য একটা কৌশলগত পদ্ধতির বিকাশ করুন। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পদ ভাগ করে নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন এবং একটা স্পষ্ট সীমানা নির্ধারণ করুন। আপনি যদি অর্থ ধার দেওয়ার সিদ্ধান্ত নেন, তাহলে ক্ষতিকারক সম্পর্ক এড়াতে সম্ভাব্যভাবে এটা বন্ধ করার জন্য প্রস্তুত থাকুন। প্রিয়জনকে সমর্থন করার বিকল্প উপায়গুলো বিবেচনা করুন, যেমন শিক্ষা প্রদান বা দক্ষতা বিকাশের সুযোগ প্রদান করা। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।